দেখো আরো কিছু Preposition সম্পর্কে আমরা জানবো। দেখো যত যার যত বেসিক স্ট্রং সে তত অ্যাডভান্স, যার বেসিক স্ট্রং না সে কখনো অ্যাডভান্সে যাইতে পারবে না। এই জন্যই আমি একদম বেসিক থেকে তোমাদের বেসিক থেকে শুরু করেছি। দেখো বিটুইন, বিটুইন, অ্যামং, ইন অথবা বাই অথবা বিফোর অথবা আফটার, আবার ইন, অন, টু, আবার সিন্স অথবা ফর অথবা ফ্রম, আবার দেখো বাই, উইথ। এই Preposition কখন ইউজ করব এগুলো আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না, আবার অনেকে জানলেও দ্বিধা বিভ্রান্তের মধ্যে পড়ে থাকি। তো ইনশাল্লাহ এইটুকু তোমরা যদি দেখো তো নেক্সট টাইম থেকে আর কোনো কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দেখো
ইনশাআল্লাহ।
বিটুইন, বিটুইন আর অ্যামং আমরা কখন ইউজ করব? দেখো সবসময় মনে রাখবা দুইয়ের মধ্যে তুলনা করা বোঝালে কি, দুইয়ের মধ্যে তুলনা করা বোঝালে বিটুইন, আর দুইয়ের অধিক তুলনা বোঝালে অ্যামং। দেখো বন্ধুরা আমি সুন্দর করে এখানে নোট করে রাখছি, তোমরা খাতায় সুন্দর করে উঠায় রাখো, ইনশাল্লাহ যখনই ভুলে যাবে একবার উল্টাও দেখো শেষ। দেখো ডিভাইড, আমি এক্সাম্পল হিসেবে বলতে পারি divide the fruits between the two brothers, মানে দাঁড়াইলো কি দুই ভাইয়ের মধ্যে কি ফলগুলো ভাগ করে দাও। আচ্ছা তো দুই ভাইয়ের মধ্যে যখন ভাগ করে দিতে বলছে বা তুলনা বোঝাচ্ছে সেক্ষেত্রে বিটুইন ব্যবহার করব। আবার distribute the tiffins among all student, মানে কি এখানে বলছে যে যখনই দুইয়ের অধিক কারোর কোনো কিছুর সঙ্গে তুলনা বোঝাবে বা ভাগ করে দেওয়া বোঝাবে তখন আমরা কি ইউজ করব অ্যামং। দেখো distribute the tiffin among all the student, মানে কি টিফিনগুলো কি করতে বলতেছে যে সবার মাঝে ভাগ করে দিতে বলতেছে। তো সবার মাঝে যখন ভাগ করে দিবে তখন আমরা অ্যামং ব্যবহার করব বন্ধুরা, অ্যামং। তো আবার এখন দেখো ইন, বাই, বিফোর অথবা আফটার কখন ইউজ করব বন্ধুরা? তো আমরা এগুলো তখন ইউজ করব যখন ভবিষ্যৎকালে ব্যাপক সময় বুঝাবে। কি ভবিষ্যৎকালে, এই যে আমি এখন সুন্দর করে নোট করে দিচ্ছি, দেখো ভবিষ্যৎকালে ব্যাপক সময় বুঝাতে আমরা সবসময় ইন ব্যবহার করব। কি ভবিষ্যৎকালে, ফিউচার। আচ্ছা ভবিষ্যৎকালে যখন ব্যাপক সময় বোঝাবে তখন ইন ব্যবহার করব। দেখো in our P M will come back in a week, মানে কি আমাদের পিএম ব্যাক হবে কখন? এক সপ্তাহ পর, এক সপ্তাহ পরে ব্যাক হবে। তো এক সপ্তাহ পরে এটা কি ভবিষ্যতে বোঝাচ্ছে, এখনো ব্যাক হয়নি, ভবিষ্যতে বা এক সপ্তাহ পরে ব্যাক হবে, এক্ষেত্রে আমরা ইন ব্যবহার করব। আবার দেখো নির্দিষ্ট সময়ের পূর্বে, কখন? নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময়ের পূর্বে বাই অথবা বিফোর ইউজ করব। তো দেখো হি, আমি উদাহরণ উদাহরণস্বরূপ বলতে পারি, he will come back, he will come back by five P M. সে পাঁচটার মধ্যে কি ব্যাক করলো, সে কয়টার মধ্যে? পাঁচটার মধ্যে। এই যে বন্ধুরা নির্দিষ্ট সময় ফাইভ পি এম মানে পাঁচটার মধ্যে কি ব্যাক হইল। তো এই জন্য নির্দিষ্ট ক্ষেত্রে আমরা কি বাই ইউজ করব বা বিফোর ইউজ করব। আর দেখো আফটার, আফটার কখন ইউজ করব? অতীতকালে ব্যাপক সময়ের পূর্বে। কি অতীতকালে বা ব্যাপক সময়ের পূর্বে বন্ধুরা আফটার ব্যবহার করব। দেখো অতীতকালে he is coming after a six month, কি ছয় মাস পর সে কি ব্যাক হইলো মানে ফিরে আসলো। তো ছয় মাস পর এটা কি অতীত বোঝাচ্ছে, এ কারণে আফটার ব্যবহার করলাম। এখন দেখো বন্ধুরা ইন অন টু কখন ব্যবহার করব? ইন অন টু কখন ব্যবহার করব? মনে রাখবা ইন অন টু তখনই ব্যবহার করব সীমার মধ্যে অবস্থান বুঝালে। কি সীমার মধ্যে অবস্থান বুঝালে তখন আমরা ইন ব্যবহার করব। সীমা মানে কি? একটা জায়গা, সাপোজ ধরো একটা জায়গা, সাপোজ ধরো তোমার বাসা বা তোমার গ্রাম, গ্রামের মধ্যে তুমি অবস্থান করতে চাও। কেউ যদি গ্রামে আসে, একটা মানে অতিথি বা মুসাফির যদি আসে বলে বাবা তোমাদের গ্রামের মসজিদটা কোথায়, তখন তুমি কি বলবা? ওই যে চাচা ওই বাড়ির পাশেই দেখবেন কি এক মসজিদটা আছে, বা অমুক রাস্তার পাশেই দেখবেন মসজিদটা আছে। তাহলে তুমি নির্দিষ্ট কি সীমা দেখে দিছো। তো নির্দিষ্ট সীমার ক্ষেত্রে কি ব্যবহার করব? ইন ব্যবহার করব। দেখো তাহলে সীমা দ্বারা কি বোঝালো? নির্দিষ্ট জায়গা বা স্থান এর মধ্যে হইলে ইন ব্যবহার করব। তাহলে উদাহরণ ভাবে স্বরূপ দিতে পারি, Dhaka is in the middle of Bangladesh. Dhaka বাংলাদেশের মধ্যমণি যাকে বলি আমরা, ঢাকা বাংলাদেশের মধ্য মধ্যস্থল। তাহলে এখানে ঢাকা, তাহলে ঢাকা কোথার কার মধ্যে? বাংলাদেশের মধ্যে। তো একটা যদি ফরেনার আসে যদি বা ফরেনার যদি বলে ঢাকা কোথায় বা ঢাকা বিভাগটা কোন কোন জায়গায়, তাহলে তুমি কি বলবা যে ঢাকা বাংলাদেশের মধ্যে অবস্থান করে। তাহলে তুমি কি নির্দিষ্ট সীমা বাংলাদেশের মধ্যে অবস্থান করে, এক্ষেত্রে আমরা ব্যবহার করব ইন। এখন দেখো অন কখন ব্যবহার করব বন্ধুরা? অন অন ব্যবহার করব কখন? সীমার উপরিভাগে। কি সীমার উপরিভাগে, সীমার উপরিভাগে অবস্থান বোঝাতে অন ব্যবহার করব। এই যে দেখো লিখে রাখছি, সীমার উপরিভাগে অবস্থানের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? অন ব্যবহার করব। দেখো উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি Mount Everest, Mount Everest is on the north of Nepal. তাহলে কি মাউন্ট এভারেস্ট কার? নর্থ অফ নেপাল, নেপালের উপরিভাগে অবস্থান করে। কি নেপালের উপরিভাগে অবস্থান করে, এক্ষেত্রে আমরা অন ব্যবহার করব। এখন দেখো টু, টু কখন ব্যবহার করব বন্ধুরা? টু, টু তখনই ব্যবহার করব যখন সীমার বাহিরে অবস্থান বোঝাবে। কি সীমার বাহিরে অবস্থান করবে। তুমি কিভাবে বুঝবে সীমার বাহিরে? দেখো তোমাকে যদি বলে যে ইন্ডিয়া কোথায় অবস্থান, তাহলে তুমি বলবে বাংলাদেশের বাহিরে অবস্থান। কি? বাংলাদেশের বাহিরে। তাহলে এটা কি বাংলাদেশটা একটা সীমানা না? আর সীমানার বাহিরে অবস্থান করাকে আমরা কি বলি? যে সীমানার বাহিরে অবস্থান করছে, মানে ইন্ডিয়া বাংলাদেশের বাহিরে অবস্থান করছে। তাহলে এক্ষেত্রে আমরা ব্যবহার করব কি? টু। দেখো উদাহরণস্বরূপ আমরা দিতে পারি Myanmar is to the south of Bangladesh. কি সাউথ? কি সাউথ অফ বাংলাদেশ। মায়ানমার কি বাংলাদেশের দক্ষিণে অবস্থান করে। কি দক্ষিণে, দক্ষিণে অবস্থান করে। এক্ষেত্রে কি বাংলাদেশের কি সীমানার বাহিরে বা দক্ষিণে একটা সীমানা বোঝাচ্ছে বাংলাদেশের বাহিরে, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? টু ব্যবহার করব। এখন আসো বন্ধুরা, সিন্স, ফ্রম অথবা ফর কখন ব্যবহার করব? সিন্স, ফ্রম অথবা ফর, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা সিন্স আর ফরের মধ্যে গোলমাল পেকে থাকি। এখন দেখো সিন্স, ফ্রম অথবা ফর। আচ্ছা এখন দেখো সিন্স, সিন্স কখন ব্যবহার হয়? নির্দিষ্ট সময়ের পূর্বে। কি নির্দিষ্ট সময়ের পূর্বে কি ব্যবহার হয়? সিন্স ব্যবহার হয় নির্দিষ্ট টাইমের পূর্বে। তাহলে দেখো যে এখানে আমি উদাহরণস্বরূপ দিতে পারি যে it has been raining since Friday. তাহলে মানে কি যে ফ্রাইডে, ফ্রাইডের মধ্যে কি বৃষ্টি হচ্ছে, তাই না? নির্দিষ্ট সময়, এখানে নির্দিষ্ট সময় কি বলছে যে ফ্রাইডে, ফ্রাইডেতে কি হচ্ছে? বৃষ্টি হচ্ছে। তাহলে এই সেক্ষেত্রে সিন্স ব্যবহার হবে। এখন দেখো আমরা কি পড়বো? কি ফ্রম। আচ্ছা ফ্রম পড়ার আগে আরেকবার কিছু আর কিছু জেনে নেই। সিন্স মনে রাখবা, সিন্স সব সময় কি পারফেক্ট টেন্স হয়, কি পারফেক্ট টেন্স অথবা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। মনে রাখবা সিন্স সব সময় পারফেক্ট অথবা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। দেখো আমি এখানে দিয়ে রাখছি যে পারফেক্ট টেন্সের কি সব সময় দেখবা have has অথবা ভি থ্রি থাকবে, কি have has plus V three থাকবে। আবার পারফেক্ট কন্টিনিউয়াসও হতে পারে, এটা কি ভাব have been অথবা হ্যাজ বিন প্লাস কি have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের সঙ্গে আইএনজি থাকবে। তাহলে আমরা বুঝবো যে হচ্ছে এটা হচ্ছে পারফেক্ট টেন্স না পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আবার দেখো যে এগুলো যখন দেখবা তো আবার দেখবা যে হচ্ছে নির্দিষ্ট সময় কিনা, যখন দেখবা নির্দিষ্ট সময় এর পূর্বে সব সময় সিন্স বসে। এখন দেখো যে ফ্রম, ফ্রম দেখবা যে সব টেন্সে একই, সব সব টেন্স একই রকমই বসে, কারণ হচ্ছে সব টেন্সে একই নির্দিষ্ট সময় পূর্বে কি বসে? ফ্রম বসে। কি সব সময় নির্দিষ্ট সময় পূর্বে ফ্রম বসে, মানে একই সেন্টেন্স, একই সেন্টেন্স বা নির্দিষ্ট সেন্টেন্সের পূর্বে কি বসে? যে ফ্রম বসে। এখন দেখো যে ফর, ফর কখন ব্যবহার হয়? ফর তখনই ব্যবহার হয়, মনে রাখবা ডিউরেশন অফ টাইম। কি? Duration of time. দেখবা ডিউরেশন অফ টাইম কখন ব্যবহার হবে, দেখবো মনে রাখবা যে সময় বুঝাবে। কি? সময় বুঝাবে। যেমন পিরিয়ড অফ টাইম, দেখো আমি এখানে লিখে রাখছি how long বুঝাবে, অনেক টাইম, লং টাইম বুঝাবে। যেমন three day, six month, ten years এরকম বুঝাবে। তখন তার পূর্বে কি বসবে? যে ফর বসবে। আর সিন্স কেমন বুঝাবে? খুবই মানে স্টার্টিং পয়েন্ট। কি? স্টার্টিং পয়েন্ট বুঝাবে। যেমন হোয়েন, কখন, কখন হয়েছে নির্দিষ্ট টাইম, যেমন সানডে, মানডে, টুইসডে, এরকম নির্দিষ্ট টাইম বুঝাবে, সেক্ষেত্রে হবে কি সিন্স। দেখো উদাহরণস্বরূপ আমরা লিখতে পারি যেমন it has been raining since Friday. কখন? হোয়েন, এখানে প্রশ্ন করবা হোয়েন কখন হয়েছে? ফ্রাইডেতে। কখন হয়েছে? ফ্রাইডেতে। কখন থেকে বৃষ্টি হচ্ছে? ফ্রাইডে থেকে বৃষ্টি হচ্ছে, এক্ষেত্রে সিন্স। এখন দেখো ফর, ফরের ব্যাপার দেখো, it has been raining for a long time বা উইক, কি অনেক সময়, লং টাইম বুঝাবে। দেখবা অনেক সময়, এক সপ্তাহ, দুই সপ্তাহ, অথবা দেখবা যে ওয়ান মান্থ, ওয়ান ইয়ার্স, অথবা দেখবা টেন ইয়ার্স, এর ক্ষেত্রে কি হবে? ফর, লং টাইমের পূর্বে কি বসে? ফর বসে। এখন দেখো যে বন্ধু, যে এই যে আমি দেখছি বাই অথবা উইথ। এখন বাই উইথ নিয়েও তোমরা অনেক সময় হেজিটেট, বিভ্রান্তের মধ্যে পড়ে থাকো, কখন বাই কখন উইথ ব্যবহার হবে। দেখো এরপর থেকে ইনশাল্লাহ বাই উইথ এর ব্যবহার তোমরা ভুলবা না। দেখো আমি লিখে রাখছি, যে ব্যক্তি কাজটি করে, কি? যে ব্যক্তি কাজটি করে, তুমি একটা কাজ করছো, তাহলে তুমি একটা ব্যক্তি, তাহলে যে ব্যক্তি কাজটি করে তার পূর্বে বাই বসে। কি? যে ব্যক্তি কাজটা করে সে তার পূর্বে বাই বসে, এবং যে জিনিস বা বস্তু দ্বারা বা হাতিয়ার দ্বারা কাজটি করা হয়ে থাকে তার পূর্বে কি বসে? উইথ বসে। যেমন উদাহরণ হিসেবে তোমার দিতে পারি যে সাপোজ ধরো, আচ্ছা তুমি বাঁশ কাটো, আচ্ছা কে কাটে? তুমি কাটো, তাহলে তুমি একটা ব্যক্তি, তাহলে কি দিয়ে কাটো, কি দ্বারা কাটো? দা দিয়ে কাটো, তাহলে কি কোন ওটা ওটা একটা হাতিয়ার, তার পূর্বে কি বসে? উইথ বসে। আর তুমি একটা ব্যক্তি, তাহলে কে কাটে? তুমি কাটো, তাহলে কি হবে? বাই। এখন দেখো যে আমি উদাহরণস্বরূপ দিতে পারি, দেখো the bird, কি? The bird is hunted by the shooter with this gun. তাহলে দেখো the bird কি পাখিটি, is hunted কি হয়েছিল? শিকার হয়েছিল। কি কার দ্বারা শিকার হয়েছিল? The shooter, shooter দ্বারা। তাহলে কার দ্বারা শুটার? শুটারটা কি একটা তো ব্যক্তি, তাই না? শুটার কে কে গুলি করে, কে শুট করে? তুমি শুট করো, তাহলে তুমি একটা ব্যক্তি, তাহলে ব্যক্তির পূর্বে কি বসে? বাই বসে। তাহলে দেখুন the shooter with this gun, কি দ্বারা, কি দ্বারা হত্যা করেছে বা কি দ্বারা কতল করা হয়েছে? তাহলে গান দ্বারা, নাইফ দ্বারা, তুমি চাকু দ্বারা। তাহলে কি দ্বারা হত্যা করা হয়েছে? গান দ্বারা। তাহলে কোনো কিছু দ্বারা বুঝালে তার পূর্বে কি বসে? উইথ বসে। তো দেখো ইনশাল্লাহ আজকের পর থেকে ইনশাল্লাহ তোমাদের সমস্যা হওয়ার কথা না বন্ধু। আমি এক কথা ঘুরে ঘুরে বলি কারণ তোমাদের বেসিক স্ট্রং না, এই জন্য আমি এক কথা ঘুরে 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 বলার কারণে অনেক যারা ভাইয়েরা আছো, যারা একটু ভালো জানো, তারা হয়তো বা বিরক্ত হতে পারো। তো ভাই তোমরা দেখো, তোমরা ভাববা তোমরাও কিন্তু এক সময় এরকম ছিলা যে দুর্বল, তোমরা বুঝো না। এই জন্য আমি ঘুরে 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 বলি যেন আমাদের ছোট ভাই বা বোনেরা খুব সহজেই বুঝতে পারে। আর যদি কিছু মনে করে থাকো ভাই, তারপরেও আমি আমার তরফ থেকে খুবই খুবই দুঃখিত। আশা করি ইনশাল্লাহ এরপর থেকে তোমরা Preposition নিয়ে কোনো বিভ্রান্তের মধ্যে পড়বে না। দেখো, আর যদি এই Preposition নিয়ে ইতিমধ্যে যা কিছু করাইছি, যতগুলো পার্ট করাইছি, এগুলো নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কাইন্ডলি দয়া করে তোমরা কি করবা, কমেন্ট করবা, খালি কমেন্ট করবা। ইনশাল্লাহ আমরা কমেন্ট অনুযায়ী কি করব, তোমাদের প্রশ্নগুলো, তোমাদের ভুল ভ্রান্তিগুলো আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য এই পর্যন্ত, আজকের মনে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।